আর ঢাকা খাটি করে কি করছে? আ আ না করে দেরে দিল দেরে দিল আমাকে। দাঁড়া, একবার যদি পড়িস না। খাবি? দাঁড়া না রে, খাট খাটিটা ধরে নিচ্ছে, খাটিটা দেখছি। ইয়ার এমনি করে খেতে পারবে না, এখন খাটি ধরে ধরে খাচ্ছে। আবার নিজেরাই খা তাহলে, নিজেরাই খা। বড় হয়ে গেছে তার খানা। নিবি নিবি, আর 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 গায়ে কিছু চলছে কি আমার? নাই, শুধু ডানাটা লে। আলে ও খেতে দেবে না, নাহলে দেখছি কি করে খাবো আমি এমনি করে হাতটায় বসে থাকলে। গোটা মাথাটায় খাবার লাগে কি সাদা করে দিয়েছে, সব বুড়ো লোকদের মতন পাকা চুল হয়ে গেছে। গায়ে ফেলছে যে। বড় করে হাঁকার, বড় করে হাঁকার, হ্যাঁ বড় করে হাঁকার, ওই ছোট করে নিয়ে নিলে হবে না। আর খাবি? এই তো গায়ে মুচ আমার। আর খাবি? আর খাবি? করে দেখছি গায়ে গায়ে কেমন ফেললে না, শুধু গায়ে ফেলছে বদমাইশগুলো। আর খাবি না? বিস্কুট খাবি? হ্যাঁ বিস্কুট খাবি?